আমি যার লাগিয়া পাগল হইলাম, তারে কি আর পাবো না?
এদিকে আসেন, আপনার তো একটা গান শুনবো। আসেন, বসেন। এই নো জায়গা আছে, বসেন, আপনার তো একটা গান শুনবো আমরা।
হ্যাঁ। ভাই, আমাদের একটা গান শোনান।
আমি যার লাগিয়া পাগল হইলাম, তারে কি আর পাবো না? ওরে যেই রূপ দেখা মন দিয়াছি, সেই রূপ কি আর কোনো দিন দেখতে পারবো না আমি। যেই রূপ দেখা মন দিয়াছি, সেই রূপ কি আর কোনো দিন দেখতে পারবো না। বন্ধুরে তুই কি করলি আমায়, যেই ব্যথা দিয়াছ মনে বলবার জায়গা নাই। বন্ধুরে তুই কি করলি আমায়, যেই ব্যথা দিয়াছ মনে বলবার জায়গা নাই। কি হালে যে বেঁচে আছি, একবার আইসা দেখলা না। ওরে কি হালে যে বেঁচে আছি, একবার আইসা দেখলা না। যেই রূপ দেখা মন দিয়াছি, সেই রূপ কি আর কোনো দিন দেখতে পারবো না আমি। যেই রূপ দেখা মন দিয়াছি, সেই রূপ কি আর কোনো দিন দেখতে পাবো না। ওরে মনির আমার পূর্ণিমারি চান, ওরে এ যাক সরকার ভালোবাসি দিয়া মন প্রাণ। মনির আমার পূর্ণিমারি চান, ওরে যাক সরকার ভালোবাসি দিয়া মন পান। ওরে মনির তুমি নাই আসিলে ওরে এই মনুয়ারে বাজবো না। ওরে যেই রূপ দেখা মন দিয়াছি সেই রূপ কি আর কোনো দিন দেখতে পারবো না আমি। যেই রূপ দেখা মন দিয়াছি সেই রূপ কি আর কোনো দিন দেখতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।